এই যে হিউম্যান বডি তথা মানব দেহ আছে, এই যে পিঠে একটা শির দাঁড়া আছে দেখবেন, এই শির দাঁড়ার একবারে নিম্নাংশে মাজার নিচে দেখবেন একটা জায়গা আছে, ওটা মানে শিখালছে মানব জাতিকে, শিখেছে মানুষকে যে এখানে এই যে ভাঙা জায়গাটা, এটা আসলে ল্যাজ ছিল, আর এই ল্যাজটা খসে গিয়ে তোমরা মানুষ হয়েছে। আমরা জানেন তো যে গোটা পৃথিবীর ভিতরে যত আল্লাহর সৃষ্ট জীব আছে, হাতি থেকে নিয়ে, ভাল্লুক থেকে নিয়ে, বাঘ থেকে নিয়ে, সিংহ থেকে নিয়ে, আর ডলফিন তিমি থেকে নিয়ে, হাঁস মুরগি ছাগল ভেড়া দুম্বা থেকে নিয়ে যত যা দুনিয়াতে সৃষ্টি আছে, সব থেকে আল্লাহর বড় মহৎ সৃষ্টি কি বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: الذين آمنوا وتطمئن قلوبهم ألا بذكر الله تطمئن القلوب. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله تعالى عليه وسلم في الحديث وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من أمتي يدعون يوم القيامة غرا محجلين من أثر الوجوه، فمن استطاع منكم أن يطيل غرته فليفعل، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وعن عائشة رضي الله تعالى عنه قالت: لما نزلت وأنذر عشيرتك الأقربين، فقام رسول الله صلى الله عليه وسلم على الصفا فقال: يا فاطمة بنت محمد ويا صفية بنت عبد المطلب ويا بني عبد المطلب، لا أملك لكم من الله شيئا، سلوني من ماله ما شئتم، أو كما قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই সভার যোগ্যতম সুনামধন্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন ওরাসাতুল আম্বিয়া, সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রদ্ধাভাজন স্নেহভাজন সমবয়স্ক ইসলাম দরদি ভাইরা, পর্দানসীন স্নেহাশিসা মা ও ভগ্নীগণ, যাবতীয় প্রশংসা গুণগান হামদ সানাস্তার স্তুতি বিশ্ব নিখিলের স্রষ্টা পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনের একচ্ছত্র মালিক, গোটা পৃথিবীকে যিনি নিয়ন্ত্রণ করছে, সারা ভূমণ্ডল নভমণ্ডল মানব জাতি পশু পাখি কীট পতঙ্গ আসমান জমিন সূর্য চন্দ্র নক্ষত্র রাজি গোটা বিশ্ব জাহানকে যিনি নিয়ন্ত্রণ করছে, সে আল্লাহর প্রশংসা সকলে বলি আলহামদুলিল্লাহ। আবারও মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর ইহ জগৎ পর জগতের নেতা রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবী সরওয়ার কায়নাত শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন বিশ্ব মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দিশারি হেদায়েতের কান্ডারি নবী আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আবারও বলি আল্লাহুম্মা আমিন। আজকে ঈদুল ফিতরের নামাজ আমরা সবাই আদায় করে একটা ছোট্ট মাহফিল, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছু সময় ওয়াজ নসিহত করার ব্যবস্থা করা হয়েছে। আমরা সবাই ঈদ এখনো পর্যন্ত উপভোগ করছি, ঈদের আনন্দ এখনো পর্যন্ত আমরা নিজেদের ভিতরে আমরা ভাগাভাগি এবং বন্টন করছি। পবিত্র মাহে রমজান মাস পুরো একটা মাস রোজা রাখার পর, সুখী থাকার পর, সিয়াম সাধনার পর আজকে আমরা ঈদের দুই রাকাত নামাজ পড়ে তার বাস্তবায়ন করেছি। আল্লাহর একটা বড় ইচ্ছা, আল্লাহর বড় হুকুম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় একটা হুকুম আহকামের মধ্যে দিয়ে পরিপূর্ণভাবে, তবু মানুষ হিসেবে আমাদের ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, তাই আমরা আল্লাহর কাছে যাজায়া খায়ের এবং প্রতিদান বদলা হিসাবে কামনা করছি। আল্লাহ যেন আমাদেরকে এর পূর্ণ প্রতিদান মৃত্যুর পর মরনে কে বাদ কিয়ামত কে দিন আমাদের সকলকে যেন দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মানে মানুষের পরিবেশ দেখে খুব একটা ভালো মনে হচ্ছে না, আর এরকম পরিবেশ থাকলে ওয়াজ নসিহত করতে ভালো লাগে না। তো আমি আবারও বলছি, আপনারা একটু বসে যান আল্লাহর হস্তে, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, কেন চলাফেরা করার থেকে দাঁড়িয়ে যাওয়া ভালো, আর দাঁড়িয়ে যাওয়ার থেকে বসে যাওয়া ভালো, বসে যাওয়ার থেকে শুয়ে যাওয়া ভালো, শুয়ে যাওয়ার থেকে ঘুমিয়ে যাওয়া আরও ভালো।
জায়গা ছাড়ুন, আগে বাড়ুন, তাতে পজিশন বাড়বে। আমরা জানি এই যে ছোট্ট একটা ডিম, এই যে ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, আমরা আমাদের গ্রামাঞ্চলে যখন ক্রয় করছি, কিনছি 5 টাকা 6 টাকা দাম। এই দোকানটা যখন আবার চায়ের দোকানে গিয়ে সিদ্ধ করে দিচ্ছে, তখন এটা আবার 10 টাকা নিচ্ছে। নিচ্ছে না গো? নিচ্ছে না ভাই? নিচ্ছে না? আচ্ছা, এটাই যখন আবার আপনি লালবাগ প্ল্যাটফর্মে খাবেন, স্টেশনে খাবেন, তখন 10 টাকা দিবে, তখন দাম এটা 15 টাকা হয়ে যাবে। এটাই যখন কলকাতা শহরে খাবেন, তখন এটা আবার 20 টাকা হয়ে যাবে। এটাই যখন আবার আপনি এতে খাবেন, প্ল্যাটফর্মে আপনার প্লেনে কোথাও খাবেন, এয়ারপোর্টের ভিতরে, তখন এটার দাম আবার 30 টাকা হয়ে যাবে। তাহলে এই যে ডিমটা গ্রামে ছিল, মনে করেন এখানে গ্রামে ছিল, তো এই গ্রাম থেকে যেতে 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 কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত কি ডিমের প্রোটিনটা বেড়ে গেল ভাই? বেড়ে গেল? কথা বলে না, আর হ্যাঁ না বলে না। বলছি ডিমটা যখন এখান থেকে গেল, ট্রেনে বাসে গেল, তো যাওয়ার পরে যখন আপনার কলকাতা শহরে এয়ারপোর্টে যখন সিদ্ধ করে আপনাকে দিচ্ছে, তো পরিমাণে ভিটামিনটা কি এর থেকে বেড়ে গেল না ওইরকমই আছে? তাহলে দামটা বাড়লো কেন বলুন তো? জায়গা ছেড়েছিল, তাই না? এখান থেকে যখন চায়ের দোকানে 5 টাকা বেড়ে গেল, ওইখান থেকে আবার যখন লালবাগ চলে যেত, সেখানে আবার 5 টাকা 10 টাকা বেড়ে গেল, কলকাতা থেকে সেখানে আপনার তার দ্বিগুণ দাম বেড়ে গেল। তো মানব জাতি যদি তার পজিশন বাড়াতে চায়, একসময় আমরা দেখেছি এলাকার ছেলেরা, যারা এলাকার মানুষ, আমরা খেটে মেহনত করে পরিশ্রম করে যারা খায়, এই কলকাতায় আমাদের খুব একটা মানে এতে ভালো হয়নি। কলকাতা আর কলকাতা, রাজমিস্ত্রি আর চেন্নাই, এভাবে গিয়ে এখন তারপরে দেখা গেল মানুষ আস্তে আস্তে বোম্বে গেল, তারপরে এখন মানুষ Kuwait, Qatar, Dubai, Malaysia, Saudi Arab চলে গেছে, যায়নি ভাই? এখন দেখা যাচ্ছে তাদের চালের বাড়ি ছিল, তারা দোতলা তিনতলা বিল্ডিং করেছে, করেনি না? ভুল বলছি আমি? করেছে না করেনি? তাহলে মানুষ যদি পজিশন বাড়াতে চায়, নিজের কদর বাড়াতে চায়, মানুষ যদি তার সম্মান এবং মর্যাদা বাড়াতে চায়, তাহলে জায়গা চেঞ্জ করতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে, তাহলে ইনশাল্লাহ তার দাম বাড়বে। তো জায়গা ছাড়ুন, আগে বাড়ুন, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দাম বাড়িয়ে দেবে। আসুন আপনারা একটু এগিয়ে আসুন। মানুষের কিছু ভালো হবে কোরআন থেকে এবং হাদিস থেকে আলোচনা করব নিরপেক্ষভাবে। আল্লাহর কোরআনে কি আছে, হাদিসে কি আছে, নারী পুরুষ নির্বিশেষে একই বিষয়ের উপরে কথা বলবো, একটা বিষয়ের উপরে বলবো, মানুষের কিসে ভালো হবে মৃত্যুর পরে, আর পৃথিবীতে কেন আমাদেরকে আল্লাহ তাআলা তিনি পাঠালেন, পৃথিবীতে আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন। আমরা জানেন তো যে গোটা পৃথিবীর ভিতরে যত আল্লাহর সৃষ্ট জীব আছে, হাতি থেকে নিয়ে, ভাল্লুক থেকে নিয়ে, বাঘ থেকে নিয়ে, সিংহ থেকে নিয়ে, আর ডলফিন তিমি থেকে নিয়ে, হাঁস মুরগি ছাগল ভেড়া দুম্বা থেকে নিয়ে যত যা দুনিয়াতে সৃষ্টি আছে, সব থেকে আল্লাহর বড় মহৎ সৃষ্টি কি বলেন? আল্লাহর সব থেকে বড় সৃষ্টি কি ভাই? মানব জাতি। সুবহানাল্লাহ। মানুষ যদি জানতো যে পৃথিবীতে কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাহলে মানুষ কখনোই ভাবে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা যেত না। তো মানুষ মাটির তৈরি মানুষ। পৃথিবীতে নারী এবং পুরুষের সংস্পর্শে মায়ের গর্ভে মানুষ এসেছে। মায়ের গর্ভে 10 মাস 10 দিন থাকার পরে মানুষের প্রসব হয়েছে। মানুষ বানরের জাত নয়, সিংহের জাত নয়, বা অন্য কোনো প্রাণী পশু থেকে মানুষকে আনা হয়নি। মানুষকে ডাইরেক্টলি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তিনি তৈরি করেছে। আর মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ধর্ম দিয়েছে, সেই ধর্মটার নাম কি? ইসলাম। ইসলাম কার ধর্ম? মানুষের ধর্ম। ইসলামটা সাঁওতালদের ধর্ম, মুচির ধর্ম, হিন্দুর ধর্ম, বৌদ্ধের ধর্ম, গোটা পৃথিবীর সকল মানব জাতির জন্য শান্তির বিধান হচ্ছে ইসলাম। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে দেখা গেছে যে এদেশের মাটিতে কোনো এক সময় বিবর্তনবাদ, যেটাকে বলা হয় থিওরি অফ ইভলিউশন, ডারউইন মতবাদ বলা হয়। তো এই ডারউইন মতবাদে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মানুষ আসলে বানর থেকে মানুষ রূপান্তরিত হয়েছে। তো কিভাবে হয়েছে? এই বিবর্তনবাদে ডারউইন সাহেব এই বিবর্তনবাদের বইয়ে উনি বোঝাতে চেয়েছে যে মানুষের আদি পুরুষ হচ্ছে বানর। কিভাবে? তো মানুষ একটু চঞ্চল প্রাণী, মানুষ হচ্ছে একটু চঞ্চল প্রাণী। তাই এই জন্য দেখবেন আমাদের ছেলেরা কেউ বদমাশি করলে বলবে তোর শরীরে বাঁদরের হাড় আছে, হ্যাঁ তোর শরীরে বাঁদরের হাড় আছে, বা সেখানে চুপ করে কথা বলে। এই কথা বলতে চাই যে হয়তো বানর একটা চঞ্চল প্রাণী। তো বলছে এই বানর এক ডাল থেকে আরেক ডালে গেল, আরেক ডাল থেকে আরেক ডালে গেল, ছাদে গেল, পাহাড়ে গেল, এখানে যেতে যেতে অত্যাধিক চঞ্চল প্রাণী চলাফেরা করতে করতে তার লেজটা খসে গেল, লেজটা খসে গিয়ে সে মানুষের রূপান্তরিত হলো। বলুন নাউজুবিল্লাহ। এসব ভুল শিক্ষা আমাকে দিয়ে। প্রমাণটা কি? এই যে হিউম্যান বডি তথা মানব দেহ আছে, এই যে পিঠে একটা শির দাঁড়া আছে দেখবেন, এই শির দাঁড়ার একবারে নিম্নাংশে মাজার নিচে দেখবেন একটা জায়গা আছে, ওটা মানে শিখালছে মানব জাতিকে, শিখেছে মানুষকে যে এখানে এই যে ভাঙা জায়গাটা, এটা আসলে ল্যাজ ছিল, আর এই ল্যাজটা খসে গিয়ে তোমরা মানুষ হয়েছে। কি একটা ভুলভাল কথা, তথ্য গোটা পৃথিবীর মানুষের আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। পরবর্তীতে ডারউইন সাহেবের ছাত্র মিস হাক্সলে উনি প্রমাণ করেছে যে উস্তাদজির এটা ভুল হয়েছে, আসলে মানুষ মানুষ থেকে এসে। তাহলে আপনাদেরকে বলতে হবে প্রমাণস্বরূপ, সারা পৃথিবীর ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গোটা পৃথিবীকে তিনি আবাদ করার জন্যে, গোটা পৃথিবীকে আবাদ করার জন্যে আল্লাহ পাক এই পৃথিবীর মাটিতে সর্বপ্রথম একটা মানুষকে আল্লাহ পাঠিয়েছিলেন, যাকে আমরা আমাদের আদি পিতা জানি, যাকে আমরা আদম নবী বলে জানি, আমাদের আদি পিতা। আর ওই আদমের জীবন সঙ্গিনী হিসাবে আল্লাহ বিবাহ দিয়েছিলেন। আল্লাহ আদমের একটা সঙ্গী হিসাবে তারই শরীরের একটা হাড্ডি থেকে, তারই শরীরের একটা অঙ্গ থেকে মা হাওয়া, অপরূপ সুন্দরী মা হাওয়াকে জান্নাতের মাটিতে আল্লাহ তৈরি করলেন।
সর্বপ্রথম জান্নাতের মাটিতে, এই পৃথিবীর মাটিতে আল্লাহর ফারিস্তারা ছাড়া, জিন জাতি ছাড়া অন্য কোনো মানব জাতি, কোনো পশু পক্ষী ছিল না, এই দুনিয়াতে কেউ ছিল না। সৃষ্টি জগৎ শুধুমাত্র আল্লাহর এই জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, কিন্তু এই জিন জাতিরা অবাধ্যতা করলো, আল্লাহর বিরুদ্ধাচারণ করলো, আল্লাহর সাথে নাফরমানি করলো, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিলেন। ধ্বংস করে দেওয়ার পর আমার ভাইরা ওই জান্নাতের মাটিতে যারা অবশিষ্ট সদস্যবৃন্দ ছিল, আল্লাহ ওদেরকে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফারিস্তাদেরকে ডেকে বললে, ফারিস্তারা শোনো, আমি পৃথিবীতে একটা প্রতিনিধি তৈরি করব, পৃথিবীতে আমি মানব জাতিকে সৃষ্টি করব, ওরা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, যাদের ভিতরে ভুল থাকবে, ত্রুটি থাকবে, বিচ্যুতি থাকবে, ওরাই হবে আমার একনিষ্ঠ বান্দা। ওদেরকে দুনিয়াতে আমি আবাদ করার জন্য আমার বিধান দিব। বলো বলো বলো, তোমাদের নিজের অভিমতটা তোমরা ব্যক্ত করো। ফারিস্তাদেরকে আল্লাহ বললেন যে দুনিয়াতে আমি আদম সৃষ্টি করব। ফারিস্তারা বলছে, আল্লাহ আমরাই তো আপনার একনিষ্ঠ বান্দা আছি, আপনার গোলাম দাস আছি, আবার মানুষ সৃষ্টি করা কি প্রয়োজন ছিল? যাই হোক, ভিন্ন কথা ভাই, এটা এতদূর আমি বলছি না, আপনাদেরকে বোঝানোর জন্য এইটা বললাম যে পৃথিবীর প্রথম সৃষ্টি হলো দুনিয়াতে মানুষ। ওইখান থেকে পিতা আদম আর মা হাওয়া, তাদের একটা আল্লাহ বিধান দিয়েছিলেন বলে এই ভুলটা করার কারণে ওইখান থেকে জান্নাত থেকে তারা দুনিয়ার মাটিতে নেমে আসলো। আল্লাহ বললেন, আদম আর হাওয়া, তোমরা শুনে নাও, আবার এই জান্নাতে তোমরা আসতে পারবে, জান্নাতে আবার তোমাদেরকে নিয়ে আসা হবে, কিন্তু কেমন করে নিয়ে আসা হবে? আমার বিধান তোমাদের কাছে যাবে পায়গাম মাধ্যম দিয়ে, আমার বিধান দূত মাধ্যমে তোমাদের কাছে যাবে। যদি তোমরা ওটাকে মেনে নাও, যদি তোমরা ওটাকে ফলো করো, আমার যদি ইত্তেবা অনুসরণ করো, তাহলে আদম রে ও হা, তোমরা শুনে নাও, আবার তোমরা আমার জান্নাতে আসতে পারবে। এই বলে আল্লাহ পাক বললেন, যাও মাটি জান্নাত, দুনিয়ার মাটিতে চলে যাও, আর তোমাদেরকে জান্নাতের মাটিতে রাখা যাবে না। রব কি চাহত কে লিয়ে, রব কি চাহত কে লিয়ে কুছ বাহানা চাহিয়ে। আল্লাহর এইরকমই একটা ইচ্ছা ছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি পৃথিবীর মাটিতে তাদেরকে নামিয়ে দিলেন। তাহলে এই দুনিয়াতে মানুষকে আমল করতে হবে, আমল করে আবার পুনরায় জান্নাত যেতে পারবে। মানুষের চলার পথটা যদি ভালো হয়, মানুষের চলার পথটা যদি সুন্দর হয়, তাহলে সে আবার ইনশাআল্লাহ আল্লাহ জান্নাত যেতে পারবে। ভাইরা আমার, এবার দুনিয়াতে আসার পর মানুষকে আল্লাহ ধর্ম দিলেন। এই পৃথিবীর মাটিতে যতগুলো আল্লাহর সৃষ্ট জীব আছে, সূর্য আছে, চন্দ্র আছে, নক্ষত্র রাজি আছে, ভাই সাগর সমুদ্র পাহাড় পর্বত গাছপালা তরুলতা বৃক্ষরাজি যা আছে, এই সমস্ত জিনিসের একটা নিজস্ব ধর্ম আছে। সমস্ত আল্লাহর সৃষ্টি জগতের একটা ধর্ম আছে। আর আল্লাহ মানুষের ধর্ম দিলেন ইসলাম। মানুষের জন্য কি ধর্ম দিলেন ভাই? মানুষের জন্য ধর্ম দিলেন ইসলাম। আর ইসলাম মোতাবেক সমস্ত কিছু করতে হবে, কোর্ট কাচারি চালাতে হবে, শিক্ষালয় চালাতে হবে, শিক্ষা ব্যবস্থা থেকে নিয়ে সমাজ ব্যবস্থা, ক্লাব ঘর, আর আপনার পরিবহন দপ্তর, খাদ্য দপ্তর থেকে নিয়ে রাজনীতি থেকে নিয়ে গোটা পৃথিবীর সমস্ত জায়গায় যদি কোরআনকে যদি আপনার কি করা হয়, ফলো করা হয়, কোরআনকে যদি অনুসরণ করা হয়, দুনিয়ার মাটিতে সব জায়গায় যদি আল্লাহর কোরআনকে, বিশ্বনবীর সুন্নাহকে প্রয়োগ করা হয়, ওরে দুনিয়ার মানুষেরা, তোরা আবার শান্তিতে ফিরে আসবি আমার জান্নাতে। তোদেরকে নরকে যেতে হবে না, তোরা কামড়া কামড়ি করবি না, মারামারি করবি না, খুনোখুনি করবি না, আমার জান্নাত তোরা আসতে পারবি। আমার বিধান যদি তোরা মেনে নিস, ধর্ম যদি মেনে নিস, বিবাহ করতে গিয়ে যদি তোরা ইসলামটাকে মেনে চলিস, আর তোরা নামাজ পড়তে গিয়ে, কুরবানি করতে গিয়ে, সব কিছু করতে গিয়ে যদি তোরা দিন ইসলামটাকে মেনে নিস, তাহলে তোরাই হবি পৃথিবীর মাটিতে সব থেকে আমার শ্রেষ্ঠ জাতি। কত সুন্দর করে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছে। আর মানুষের মেধা, প্রজ্ঞা, মানুষের দেমাগ এত উৎকৃষ্ট, মানুষের পছন্দ জ্ঞান, চয়েস জ্ঞান, মানুষের রুচি জ্ঞান, ভাষা জ্ঞান এত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে, যদি আমরা একবার বুঝতাম ভাই, হ্যাঁ, এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু আমাদের রুচিটা, আমাদের বিবেকটা আজকে অন্য পথে ব্যয় হয়েছে। এই কথা আমি একদিন দোকানে বসেছি, দোকানে বসে আছি তো একটা ছেলে, বেশ 10-12 বছরের ছেলে, ফুচকা ছেলে, খুব ছোট্ট ছোট্ট এসে বলছে, হায়দার হায়দার, এই একবার বিড়ি দিস তো, বিড়ি দিস তো। বিড়িটা নিয়ে তখন আমি উল্টো পাল্টে দেখে তখন বলছে, এই শুধু চলবে না, সবুজ সুতে দাও আমাকে, সবুজ সুতে। আমার কথা বুঝতে পারছেন তো? যে সবুজ সুতে। আমি বললি, কে রে ভাই, সবুজ সুতের কি আছে এতে? এই সামনে দিকে ধরিয়ে দিবি, পিছন দিয়ে টান দিবি, ধোঁয়া বেরোবে। বলছে, হুজুর আপনি যদি না খান তাহলে আপনাকে আর বোঝানো যাবে না। আরে কে রে পাগল, এই সবুজ সুতের লাল সুতে টান দিবি, ধোঁয়া বের হবে, এটা বোঝানোর জন্য আমাকে আবার বিড়ি খাওয়া লাগবে? হ্যাঁ, তো মানব জাতি তার আজকে দেমাগটাকে, তার রুচিটাকে সভ্য জাতি, শ্রেষ্ঠ জাতি কোন পথে প্রয়োগ করেছে চিন্তা করুন ভাইয়েরা আমার। আল্লাহ এত সুন্দর করে মানব জাতিকে তৈরি করলেন।
এত সুন্দর করে নারী আর পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছে। পুরুষের দেহকে আল্লাহ সুঠামি দেহি এবং শক্ত মাংসপেশি করে তৈরি করেছে। পুরুষের দেহি হবে শক্তিশালী, যেহেতু সে মেহনত পরিশ্রম করবে। আর নারী হবে কোমলমতি হৃদয়ে, হৃদয় নরম হৃদয়ের। নারীকে লজ্জাপতি করে সৃষ্টি করা হয়েছে, পুরুষকে শক্ত মেজাজের করে সৃষ্টি করা হয়েছে। এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের সাথে নারী পুরুষের কেমন আল্লাহ একটা আকর্ষণ সৃষ্টি করে দিলেন। একটা নারীর সাথে একটা পুরুষের আকর্ষণ, একটা পুরুষের সাথে একটা নারীর আকর্ষণ দিয়ে আল্লাহ ভালোবাসা মহব্বত করে এই পৃথিবীর মাটিতে তিনি আল্লাহ সৃষ্টি করে দিলেন।